Hello guys, welcome back to channel. তো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর হচ্ছে মঙ্গলবার, তো ডিউটি থেকে বেরিয়ে পড়েছি আমি আর দিদি বাজারে, মানে ডায়মন্ড হারবার।
আজ সেদিনই হচ্ছে।
ডায়মন্ড হারবার নামটা অনেকেই চিনে থাকবে, অনেকেই জানো আমাদের আশেপাশে, তো আর নতুন করে বলছি না। তো দিদি এখানে টমেটো কিনছে বাজারে এসে, আরও অনেক কিছু কেনাকাটা আছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে বাজারেতে চলে এসেছি, মুদিখানার বাজারগুলোও করে নিচ্ছি। তো কালকে তো সকালে ডিউটি, তো কালই আমাদের ফিস্ট হবে। তো কাল যদি বাজার করি তো অনেকটাই লেট হয়ে যাবে না, তাই তার আগের দিন আমরা সব বাজার করে নিচ্ছি, মানে সব কিছু রেডি করে রাখবো বলে। তো এদিকে পেঁয়াজ কেনা হয়ে গিয়েছে, কমপ্লিট হয়ে গিয়েছে, দিদি পেঁয়াজগুলো দেখে দেখে নিচ্ছে। আর এটা হচ্ছে বুধবার দিন, যেদিন মানে ফিস্ট করব, আর কিছু দেখালাম না তার আগেরগুলো। তো সকালবেলা এসেছি, মানে টিফিন খেতে হবে তো কিছু, তো আমরা দশটা ডিম কিনে নিয়েছি, জানো, দশটা ডিম কিনে নিয়েছি। তো ডিম সেদ্ধ বানাবো, এখানেই বানাবো। তো ডিমগুলো সেদ্ধ করব, সেদ্ধ হয়ে গিয়েছে, সেদ্ধ করা হয়ে গিয়েছে। দিদি এখন ডিমগুলো ছাড়াচ্ছে, সবাই আমরা খাবো বলে। আর এদিকে আমাদের ঘুগনি মুড়ি ডিম সেদ্ধ, আর এদিকে ঘুগনি মুড়ি খাবো আমরা। তো এদিকে ডিম সেদ্ধ, আর এদিকে যেন তো তো কাল যেন আমার একাদশী ছিল, তো কাল নিরামিষ ছিল, তো এই জন্য আমি কিছুই খাইনি। আর এগুলো হচ্ছে রান্না পুজোর সব কিছু, মানে বাপ্পাদা সব কিছু এনেছিল, তো সবাই মিলে খেয়ে নিয়েছিল, আমার জন্য রেখে দিয়েছিল, দিদি ফ্রিজেতে রেখে দিয়েছিল, আমি এগুলো খাবো, তো এগুলো আমি খেয়ে নিলাম। আমি খুব পছন্দ করি জানো তো এগুলো। আর এদিকে রান্না করতে বসে গিয়েছে আমাদের দিদি, তো দিদিকে সবাই চিনে থাকবে। আর এদিকে হচ্ছে দিদি আলুটা ভেজে নিচ্ছে, তো আমাদের চিকেন হবে, তো চিকেনের জন্য আলুটা আগে ভেজে নিচ্ছে লাল লাল করে। তো এদিকে মশলাগুলো রেডি, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা, তারপরে আদা রসুন বাটা পেস্ট করা সব কিছুই এই বানিয়ে এনেছে দিদি এই বাড়ি থেকে। আর এদিকে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেবে, তো লাল লাল করে পেঁয়াজটা ভেজে নিচ্ছে। তো পেঁয়াজটা ভাজা চলছে আমাদেরকে। এদিকে পেঁয়াজটা আমাদের ভাজা কমপ্লিট। তো এদিকে মশলাও হয়ে গিয়েছে, তো মশলা হয়ে যাওয়ার পরে চিকেনটা তো দিদি দিয়ে দিয়েছে, চিকেন কষা চলছে আমাদের। আর এদিকে দেখো আমি পেস্ট করছি, পেস্ট বলতে আমাদের গোটা গরম মশলা, সব বিভিন্ন বিভিন্ন জিনিস তো করছিলাম। তো এটা বাচ্চাটা কিনে এনেছে, কি কিউট কিউট দেখতে, তাই না? আর এদিকে তরকারিটা হচ্ছে, তরকারিটা এখনও হয়নি, তরকারিটা হচ্ছে। আর এদিকে আমাদের বাচ্চারা উঠছে, মানে আমাদের পাঁচতলায় ফিস্টটা হচ্ছে, ও আনছে চাল, তো ভাত হবে আমাদের, এখনও ভাত হয়নি।
ক্যাজরাও দিদি এখানেই করছে।
আর এদিকে রেডি হয়ে গিয়েছে, দেখো চিকেন কষা হয়ে গিয়েছে। তো আমি একটা, দিদি একটা টেস্ট করে দেখবো নুন হয়েছে ঝাল হয়েছে কি সেটাই দেখবো বলে টেস্ট করে। আর এদিকে দেখো ভাতটা আমি দেখতে পারি না জানো, আমি সব রান্না টুকটাক করতে পারি, শুধু এই ভাতটাই করতে পারি না। তো ভাতটা দেখছিলাম হয়ে গিয়েছে কি হচ্ছে সেটাই দেখছিলাম। এটাই আমার জীবনের বিশাল বড় ধরনের কাজ। আর এদিকে চিকেন কষা তো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ চিকেন ফুটে গিয়েছে তরকারি। আর এদিকে নামিয়ে নেব। আর তরকারির কালারটা পুরো সেই লাগছে না, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল, দারুণ দারুণ দারুণ, তোমরা খেলে বুঝতে পারতে। আর এদিকে খাওয়া হয়ে গিয়েছে আমাদের ভাত আর চিকেন কষা খাওয়া হয়ে গিয়েছে। খেয়ে দুপুরবেলা কী খাবো আর কী খাবো আর কী খাবো আর, তাই চলে এসেছি স্প্রাইট খাবো। তো স্প্রাইট ওরা খাচ্ছিলো, কিন্তু আমি খাইনি জানো তো, কারণ আমার প্রচণ্ড পরিমাণে তখন গলা ব্যথা ছিল, সর্দি ছিল, তো তখন এই জন্যে খাইনি জানো। আর এদিকে আবার বাচ্চারা এনেছে দই, টক দই, টক দই খাবো। টক দইটা আমার খুব পছন্দের জানো, টক দইটা খাবো। আর আগে আমি টক দই খেতাম না জানো, কিন্তু এখন আমার টক দইটা খুব ভালো লাগে, খুব ভালো লাগে। তো আমি জলজিরা আর একটু লবণ আর একটু চিনি দিয়ে মিক্সড করে খাই। তোমাদের কি ভালো লাগে? দেখো আমার এইটা, তো আমি খাবো, আমি খেতে থাকি, তোমরা দেখতে থাকো আর কি বলি। আর এদিকে বাচ্চাদের জলজিরা মেশাচ্ছে, তো এদিকে অনেকেই খেতে স্টার্ট করে দিয়েছে। আর আমি বেরিয়ে যাব, কারণ শুশু দাঁড়িয়ে আছে আমার জন্য জানো তো। আর শুশুর সাথে দেখা, বেরিয়ে গিয়েছি। আর আগের ভিডিওগুলো দেখালাম না, তো শুশুর সাথে অনেক দিন পর দেখা জানো তো। ওর সাথে প্রায় সময় আমার দেখা হয় না বললেই চলে, আমাদের বাড়ির পাশাপাশি কিন্তু, কিন্তু দেখা হয় না জানো, একদমই দেখা হয় না, একদমই না। তো চলে এসেছিলাম আমরা এম বাজারে। তো এখানে ব্যাগটা তো রাখতে হয়, তো ব্যাগটা রেখে একটু ঘুরু ঘুরু করবো, দেখি কি পছন্দ হয় আমাদের।
এটা দেখে পুজো পুজো মনে হচ্ছে।
বাজার কলকাতায়ও গিয়েছিলাম। আর এদিকে এই কানেরটা কিনে নিলাম, তো কানেরটা কেমন লাগছে তোমরা আমাকে কমেন্টে জানাও। আমি তো দুর্গাপুজোয় পরবো, তোমরা সেটাও দেখে বলো কেমন লাগছে কানেরটা। আর এদিকে আমার তো এই হাতের ব্রেসলেটের প্রতি একটা আসত্য ভালোবাসা, তো এটাও কিনে নিলাম জানো। আর শুশু আমাকে বলছে তুই কিনেই যা, কিনেই যা, তোর কেনা আর শেষ হবে না রে ভাই বলে কিনছিলাম। আর এদিকে হাসনুর সাথে দেখা, প্রায় সময় হাসনুর সাথে দেখা, ও বলছে আমি ভাড়া দেবো, সে বলছে আমি ভাড়া দেবো, আর আমি বলছিলাম আমি ভাড়া দেবো।